জিততে জিততে ম্যাচ হেরে গেল পাঞ্জাব কিংস। বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং পাঞ্জাব কিংসের ম্যাচটার মধ্যে আজকে লাস্টের ওভারটা মারাত্মকভাবে একটা নাটকীয় ওভারের মধ্য দিয়ে ম্যাচটা শেষ হয়েছে, যেখানে সানরাইজার্স হায়দ্রাবাদ আজকের ম্যাচে তারা প্রথমে ব্যাট করে একশো বিরাশি রান করে। তারা পাঞ্জাব কিংসকে একশো তিরাশি রানের টার্গেট দেয়, কিন্তু শেষমেশ তীরে এসে তরি ডুবে গেল পাঞ্জাব কিংসকে। এমনকি যেভাবে তারা হেরেছে আজকে, এভাবেও যে ম্যাচ হারা যায় খুব বেদনাদায়ক। বন্ধুরা, একশো বিরাশি রানের টার্গেট ফলো করতে গিয়ে পাঞ্জাব কিংস তারা মোটামুটিভাবে আঠারো ওভার শেষে একশো চুয়াল্লিশ রান করে। আঠারো ওভার শেষে সানরাইজার্স হায়দ্রাবাদ করেছিল একশো ছাপ্পান্ন রান। বরাবরই ম্যাচের শুরু থেকেই পাঞ্জাব সানরাইজার্সের হায়দ্রাবাদের নিচেই নিচেই ছিল পুরো ম্যাচ জুড়ে। আঠারো ওভারে এসে যখন একশো চুয়াল্লিশ রান করলো, তখনও পাঞ্জাব কিংসকে দরকার আটত্রিশ রান মাত্র বারো বলে। কিন্তু উনিশ নাম্বার ওভারে এসে পাঞ্জাব কিংস দশ রান নেয় এবং উনিশ ওভার শেষে গিয়ে পাঞ্জাব কিংসের স্কোর দাঁড়ায় একশো চুয়ান্ন। নাটকটা শুরু হয় তখন। পাঞ্জাব কিংস একশো তিরাশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে এবং তখন তাদের উনিশ ওভার শেষ হয়ে গেছে, তারা মাত্র রান সংগ্রহ করেছে একশো চুয়ান্ন। তাদের জিততে গেলে মাত্র ছয় বলে আরও লাগে আঠাশ রান, অর্থাৎ ছয় বলে আঠাশ রান লাগে। সেই ছয় বলে আঠাশ রান নিতে গিয়ে পাঞ্জাব কিংস প্রথম বলটাতেই ছক্কা মেরে দেয়, এমন তার পরের বলটাতে আবারও চার মেরে দেয় এবং ওভারের তিন নম্বর বলটিতে ক্যাচ মিস করে, ক্যাচ ড্রপ হয়ে সেটা ছক্কায় পরিণত হয়। অর্থাৎ পরপর তিন বলে তারা সংগ্রহ করে ষোলো রান, অর্থাৎ তারা পৌঁছে যায় একশো সত্তর রানে। বন্ধুরা, তখন মাত্র আর পাঞ্জাব কিংসকে জিততে লাগে তেরো রান তিন বলে। এমনকি চতুর্থ নাম্বার বলটাতে লেগ সাইডে বলটা হাঁকিয়ে তারা আবার দুই রান নিয়ে নেয়, অর্থাৎ ডবল রান নিয়ে নেয়। তাদের আর মাত্র দুই বলে লাগে এগারো রান। সে পঞ্চম বলটা করতে আসে, সেই পঞ্চম বলটাতে ওয়াইড দিয়ে দেয়, অর্থাৎ তখনও দুই বলে দশ রান লাগতো পাঞ্জাব কিংসের জিততে গেলে। সে পঞ্চম বলটা আবার যখন সঠিকভাবে হয় তখন সেই বলে দুই রান হয় এবং ওভারের লাস্ট বলটাতে একটা ছক্কা হাঁকিয়ে ম্যাচ শেষ করে, কিন্তু তাদের লক্ষ্যে আর পৌঁছাতে পারে না, অর্থাৎ তারা একশো আশি রানেই থেমে যায়, অর্থাৎ একশো তিরাশি রান তারা আর করতে পারে না। দুই রানে পাঞ্জাব কিংস আজকে হেরে গেল। এই যে একটা রহস্যময় ওভার, এক ওভারেই ছাব্বিশ রান তুলে নিয়েছে, একশো চুয়ান্ন থেকে একশো আশি রান পৌঁছে গেছে পাঞ্জাব কিংস। বন্ধুরা, আইপিএল এবার নতুন নতুন রেকর্ড তৈরি হচ্ছে প্রত্যেকটা ম্যাচে।